হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Jawad ইসলাম চৌধুরী বলছি, ICon Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাদারবোর্ড নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। মাদারবোর্ড মানেই হচ্ছে main board, system board, base board, logic board. না, মাদারবোর্ডের সাথে সিপিইউ প্রত্যেকটি ডিভাইস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে কোনোভাবে সংযুক্ত। মাদারবোর্ড ছাড়া কম্পিউটারের অস্তিত্ব কল্পনা করা যাবে না। এখন আমরা মাদারবোর্ডের বিভিন্ন পার্টস নিয়ে আলোচনা করব। প্রথমে আছে সিপিইউ। সিপিইউ সকেট বা প্রসেসর সকেট। প্রসেসর সকেটে মানে প্রসেসরটি লাগানো হয়। এই প্রসেসরটি এই প্রসেসরকে তুলনা করা হয় মানব মস্তিষ্কের সাথে। এখানে এটা, এরপরে এখানে এর পাশে আছে RAM slot. RAM স্লটে এই র্যামটা লাগানো হয়। র্যাম হচ্ছে কম্পিউটারের প্রাইমারি মেমোরি। ওকে, এরপরে হচ্ছে এখানে North Bridge এবং South Bridge. North Bridge আর South Bridge. North Bridge হচ্ছে সিপিইউ, র্যাম এগুলোকে সহায়তা করে, আর South Bridge হচ্ছে এই A G P slot, P C I slot, Sata port এগুলোকে সহায়তা করে। এরপরে এখন বর্তমান সময়ে মাদারবোর্ডগুলোতে কিন্তু নর্থ ব্রিজটা নাই। নর্থ ব্রিজটা নাই এই কারণে, কারণ এখন যেগুলো প্রসেসর আছে সেগুলো কিন্তু নর্থ ব্রিজের কাজ করে ফেলতে পারে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি পিসিআই স্লট, আর এখানে দেখতে পাচ্ছি এজিপি স্লট। পিসিআই স্লটের পূর্ণরূপ হচ্ছে পেরিফেরাল কম্পোনেন্টস ইন্টারকানেক্ট এবং এজিপি স্লটের পূর্ণরূপ হলো accelerated graphics card. P C I slot আর এজিপি স্লট আপনারা বলতে পারেন যে একই, কিন্তু না। এজিপি স্লটে সবসময় এরকম একটা ক্লিপ থাকে, বিভিন্ন রকম ক্লিপ থাকতে পারে, অথবা আপনাদের এটাতে যদি আপনাদেরটাতে যদি ক্লিপ না থাকে তখন এই যে নিচে ফাঁকা, এটা দেখেও বুঝতে পারবেন যে এটা এজিপি। এরপরে এখানে রয়েছে, এখানেও বিভিন্ন জিনিস রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই Audio Port. এখানে নিচে যে পিঙ্ক কালারেরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোফোন লাগানোর জন্য। মাঝখানে যেটি দেখতে পাচ্ছি সবুজ কালারের, এটি হচ্ছে হেডফোন বা ইয়ারফোন এগুলো লাগানোর জন্য। আর এখানে হচ্ছে লাইনিং। এরপরে এখানে আপনারা একটি পোর্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে LAN Port. এখানে হচ্ছে আমরা ইন্টারনেটে যেটা ইউটিপি কেবলের আর যে ফোর্টি ফাইভ কানেক্টর থাকে সেটা এখানে লাগানো হয়। এরপরে এখানে রয়েছে V G A port. V G A port V G A এর পূর্ণরূপ হলো ভিডিও গ্রাফিক্স অ্যারে। এরপরে এখানে দেখতে পাচ্ছি প্যারালাল পোর্ট, আর উপরে অনেক সময় কিছু কিছুতে সিরিয়াল পোর্টও থাকে। আর এখানে রয়েছে, এখন কিন্তু প্যারালাল পোর্ট সিরিয়াল পোর্ট এগুলো থাকে না। এখন এই ভিজিএ পোর্ট আর হচ্ছে এখানে এইচডিএমআই পোর্ট বা হাই ডেফিনেশন মাল্টিমিডিয়া ইন্টারফেস, এটা হচ্ছে H D M I port, U S B port. আর ইউএসবির মানে হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। আর এখানে এই মাদারবোর্ডে এই যে P S two mouse, P S two keyboard এগুলোর পোর্ট রয়েছে। এখানে আপনারা ওই আগের যেগুলো কিবোর্ড ছিল, মাউস ছিল, এগুলো লাগাতে পারেন, P S two mouse, P S two. এখানে আমরা দেখতে পাচ্ছি কুলিং ফ্যান। আমরা সাধারণত আমরা সাধারণত প্রসেসরের উপরে এই কুলিং ফ্যানটি দেখতে পাই। কুলিং ফ্যানটি বিভিন্ন জায়গায় থাকতে পারে, যেমন এই প্রসেসরের উপরে, আর এই যে এখানে পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে থাকতে পারে। সাথে আপনাদের সিপিইউর কেসিংয়েও এটি থাকতে পারে। ওকে, আর এই কুলিং ফ্যানগুলোর কাজ কি? প্রসেসরের উপরে যে কুলিং ফ্যান থাকে সেটি হচ্ছে প্রসেসর যখন কাজ করে তখন কিন্তু অনেক গরম হয়ে যায়। এই গরম করাটাকে ঠান্ডা করার জন্য এই কুলিং ফ্যানটি ব্যবহার করা হয়। আর এখানে যেটি সেটা হচ্ছে ওই পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে যেগুলো কম্পোনেন্ট আছে সেগুলোকে ঠান্ডা করার জন্য। আচ্ছা, এরপরে এখানে এই পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাই সাথে আমরা এখানে একটা ATX Power Connector রয়েছে। ATX Power Connector মাদারবোর্ডে এখানে আমরা পাওয়ার সাপ্লাই ATX পাওয়ার কেবলটি সংযুক্ত করি। ATX Power Connector এটা হচ্ছে চব্বিশ পিনের, আর এখানে হচ্ছে চার পিনের পাওয়ার কানেক্টর। ওকে, চার পিনের পাওয়ার কানেক্টর। অনেক মাদারবোর্ডে এখানে আট পিনও থাকে। এখানে আচ্ছা, এরপরে এখানে রয়েছে CMOS ব্যাটারি। CMOS ব্যাটারিটির পূর্ণরূপ হলো কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর। এটির কাজ হচ্ছে বায়োসকে চার্জ দিয়ে সচল রাখা। এখন বায়োসটি কি? বায়োসটা হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এটি একটি ক্ষুদ্র সফটওয়্যার যেটি কম্পিউটার হার্ডওয়্যারকে চালাতে সক্ষম হয়। মাদারবোর্ডের সকল ইনফরমেশন বায়োসের মধ্যে সংরক্ষিত থাকে।